আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হলো মরিচ গাছ নিয়ে আপডেট। এই মরিচ গাছটি আমরা শীতের মৌসুমে লাগিয়েছিলাম এবং এই মরিচ থেকে কিন্তু মরিচ গাছ থেকে কিন্তু আমরা মরিচ বেশ ভালোই সংগ্রহ করেছি। এবং এই যে দেখেন আপনারা এখনো পাতা পাকা পাকা মরিচ রয়েছে। তো ভিউয়ার্স, এই মরিচ গাছ থেকে আমরা আবার এই গরমের সিজনে আমরা কিন্তু মরিচ হারভেস্ট করবো, অর্থাৎ এই গাছ না কেটে ফেলে এই গাছের যত্ন করব এবং কিউরিং করে দেবো। তো কিভাবে আমরা এই গাছ থেকে নতুনভাবে আবার ফল সংগ্রহ করতে পারি সেই বিষয়ে আপনাদের সাথে আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেই কাজটি প্রথমে করব সেই কাজটি হলো যে এই মরিচ গাছের এই যে ডালপালা দেখছেন গোড়া থেকে, এগুলো আমরা কেটে দেবো। এগুলো আমরা কেটে দেবো, কারণ হচ্ছে যে এগুলো থেকে মরিচ আর হবে না। এগুলো আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমরা দ্বিতীয়ত যে করব, আমাদের এই যে নিচের দিকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং আপনারা একটা বিষয় খেয়াল রাখেন, এই যে দেখেন নতুন নতুন কুশি কিন্তু আসতেছে, এই যে নতুন কুশি আসতেছে। এবং এই গাছটা দেখেন অনেকগুলো নতুন কুশি চলে আসছে এবং এগুলো থেকে কিন্তু ফুল আসবে। তো এই জন্য আমরা কি করব, এই যে পুরনো যে ডালগুলো আছে যেগুলো থেকে আমরা আহ এর আগে মরিচ সংগ্রহ করেছি, তো সেগুলো আমরা এইভাবে কেটে দেবো, এগুলো কেটে দেবো। এই যে আশা করি আমরা নতুন যে কুশি গজাবে সেখান থেকে আমরা আহ মরিচ ভালোভাবেই পাবো। পরবর্তীতে ভিডিওতে তো আপনাদের সাথে এ বিষয়ে। তো এইভাবে আপনারা ছাদে গাছ উৎপাদন করা কিন্তু বেশ কঠিন। গাছ নষ্ট না করে আমরা কিন্তু এইভাবে একই গাছ থেকে বারবার ফল সংগ্রহ করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে আপনাদের? আর কৃষি টিভিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অন্যদেরকে দেখার সুবিধার্থে আপনারা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।